শিবপুর যে মার্ডার হয়ে গেছে, সে শিবপুরের মৃতের
আগে বোন বলে আমাকে ডাকবি রে।
সবাই আমাদেরকে দেখি, সবাই আমাকে কালকে কলকাতায় নিয়ে যাবে, আমাকে কাল দেখাচ্ছি, কাল কলকাতায় অপারেশন করবি
ও দিদি, ও দিদি রে, তা দুটো দুটো ছেলেকে কে দেখবি বল?
বাবা রে।
আমি না
ওই তোর হাতে
ছোড়াটা কি সুন্দর বিয়ে করলু, এরম করি দেখি ঠেকাইতে পারলাম মেয়ে
চলে যাব, আর তো আসবো না রে।
ধরো এভাবে,
বাবু
এভাবে ধরো।
ও ধন আমার, ধন তোকে আমি মারি যাব, কি করি যাব ধন রে।
তুই বিদিশার বাবার কাছে গিয়ে থাকিস রে, তুই বিদিশার বাবার কাছে গিয়ে সব এক জায়গায় হোস রে।
ধন আমি বুকে করি আল্লাহ, কত রক্ত আমি ঠেকাইতে পারলাম না রে। ও ধন
ও চেন্টু ভারত তোকে কি কলাই পা দেবো নাকি রে? তুই আমার দিদিকে খাই নিলি একবারে, তোর বউ থাকতে তোর সাথে কেনে যাবে প্রেম করতে?
আমি সেই বলছি আল্লাহ, বলা মা বাড়ি তো গেল না
এই বোকা চোদা, তুই আয় বড় মেয়ে ধরে প্রেম কর গা।
বাবা রে বাবা। কালকে আমি
এই
ও চেন্টু হালদার,
ছেলে ছেলে নিয়ে আনি
ওইদিক দেখ।
আমি টাকা তুলবো তুলে আমি মাটি ঠকাবো তোর পেছনে রে।
ওই বলছি,
ও দিদি রে,
এই ভাই, কে হয় তোমার?
সারাটা জীবন তুই চলে গেলি, আমাকে বোন
দাদা আমার মাথা এখন ঠিক নেই দাদা, আপনাকে আমি পরে বলছি।
কে মারা গেল?
বলি আর কে ডাকবি রে?
আমার দিদি, আমার দিদি।
কি ঘটনাটা ভাই?
ঘটনাটা একান্ত মার্ডার।
আমার মা আমি কে দেখবি রে?
আচ্ছা, কে মারলো?
হ্যাঁ, ওই যে জামাইবাবু।
কিভাবে মারা গেল? জামাইবাবু।
ও
হ্যাঁ,
কি নাম?
বাবা, তোমার বড় মেয়ে চলে
সেন্টু হালদার।
ঘটনাটা কখন ঘটে?
গেল, ছোট মেয়ে থাকলো বাবা।
ঘটনাটা 7টার দিকে।
7টা। এখন কোথায় লাশ?
এখন হসপিটালে বেতর,
আমার মা নিজের জীবন
কয় লাশটা?
লাশ ঘরের মধ্যে।
গুণা শেষ করলো আমাদের গো।
ঘরে। এটা কারা হচ্ছে তোমার?
এটা দিদি বউ।
ও বাবা,
এরম করি ছোড়াটা বিয়ে করলু,
তোমার বড় মেয়ে চলে গেল, তোমার ছোট মেয়ে থেকে গেল গো।
এরম এরম করি ও জল জ্যান্ত টাটকা মেয়ে এই যে আমাকে বগলে হাত দিয়ে মাটি খাই আপনার কই যাই গো।
দেখতে আসে তোমার এই ছোট মেয়ে বছরে একবার আসে গো বাবা।
কে দেবে ভাত মা গো,
এবার দুটো ছেলে ছেলে দেখবি, ছেড়ে ছুড়ে তুই চলে গেল রে।
ধন মা আগে আমাকে
বাড়ি ফিরে আয় রে, যেতে হবে না।
থানায় যাবে, আমি যাবো মেয়ে।
তাই আমাকে বোন বলে ডাক রে।
ছবি আপনাদের সামনে তুলে ধরছি, দেখতেই পাচ্ছেন প্রচুর মানুষের সমাগম বেথুয়াডহরি হসপিটালে।